সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছে তাদেরকে জানাই বগুড়া মায়াবন নার্সারি পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে নতুন আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির হাইব্রিড উচ্চ ফলনশীল এবং 12 মাসি কিছু মালটা চারা গাছের ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের চারা গাছগুলো কি সুন্দর সুন্দর এবং শৌখিন চারা গাছ, এবং প্রত্যেকটা চারা গাছে আপনার মিনিমাম 5 থেকে 7 কেজি করে ফল আছে। এই ধরনের চারা গাছগুলো ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে এইরকম সুন্দর শৌখিন এবং প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছগুলো আপনারা অবশ্যই ক্রয় করতে পারেন। আমাদের কাছে অনেক চারা গাছ আছে, যার যত পিস লাগবে আমরা দিতে পারবো। এবং প্রত্যেকটা গাছে এইরকম দেখেন একটা গাছে কি পরিমাণ ফল আছে, দর্শকদের একটু দেখাই। দেখেন প্রত্যেকটা গাছে মিনিমাম 5 কেজি, এই ফলগুলো বড় হলে মিনিমাম 5 কেজি হবে। গাছটার উচ্চতা দেখেন 5 ফিট 5.5 ফিট এরকম চারা গাছ, প্রত্যেকটা গাছে এরকম ফল আছে। এ ধরনের ফল সহ চারা গাছ কিনতে আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এ ধরনের চারা গাছ ক্রয় করতে পারেন। এই চারা গাছগুলো আপনারা ক্রয় করলে কখনো প্রতারিত হবেন না। এবং যেনারা বাসাবাড়ির ছাদ বাগানে লাগাতে চান অবশ্যই এই চারা গাছগুলো আপনারা ছাদ বাগানে লাগাতে পারবেন এবং 100% ফলন গ্যারান্টি এবং 100% ফলন গ্যারান্টি সহ এই গাছগুলো কিনতে পারবেন। এই ফলগুলো পরিপক্ক এখনো হয়নি, দেখেন প্রত্যেকটা একটা গাছে কি পরিমাণ ফল ধরে আছে। এবং এই ফলগুলো মিনিমাম 400 থেকে 500 গ্রাম ওজনের হয়ে থাকে এবং সারা বছর কম বেশি দুই একটা চারটা ফল পাবেনই। আর এ ধরনের চারা গাছ যেনাদের বাসা বাড়িতে অসুস্থ রুগী আছে, আপনারা বাজার থেকে মালটা কিনে খাওয়াচ্ছেন, ফরমালিন যুক্ত, অনেকে খেয়ে অসুস্থতা আরও বেড়ে যাচ্ছে। এই জন্য আপনারা বাসা বাড়িতে এই ধরনের চারা গাছগুলো লাগালে আপনারা নিজের বাসার ফল আপনারা নিজেই খেতে পারবেন ফরমালিন ছাড়া। এবং এ ধরনের চারা গাছ আপনারা ক্রয় করলে কখনো প্রতারিত হবেন না। আর একটা কথা বলি যে বগুড়া মায়াবন নার্সারি এমন একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যে চারা গাছগুলো আপনাদেরকে দেখানো হয় অরিজিনাল সেম চারা গাছ দেওয়া হয়, আপনারা ভিডিও কল অথবা ছবির মাধ্যমে এই চারা গাছগুলো অবশ্যই ক্রয় করতে পারবেন। আর একটা বিশেষ সুবিধা হলো এই চারা গাছগুলো আপনারা পাইকারি ও খুচরা উভয় ধরনের ক্রয় করতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ চারা গাছ আছে, দর্শকদের দেখায়। এগুলো সব আমাদের মালটা চারা গাছ, পাইকারি এবং খুচরা উভয় ধরনের চারা ক্রয় করতে পারবেন। আমাদের কাছে প্রত্যেকটা গাছে এরকম ঝাঁকড়ালো ঝোপালো গাছ এবং সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রত্যেকটা গাছের এই ধরনের এরকম মালটা ধরে আছে। একটা গাছে দেখেন কি পরিমাণ মালটা ধরে আছে। এরকম মালটা সহ চারা গাছ কিনতে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলো সুন্দর করে প্যাকেটজাত ব্যবস্থার মাধ্যমে আপনাদের হাতের নাগালে পৌঁছে দিয়ে থাকি।
তো এই চারা গাছগুলো যদি আপনারা ক্রয় করতে চান, দেখেন চারা গাছগুলো কত সুস্থ সবল এবং সুন্দর, ঝোপালো টাইপের চারা। এই ধরনের চারা গাছ অন্য কোথাও পাবেন কিনা জানি না, কিন্তু বগুড়ার মায়াবন নার্সারি থেকে এই ধরনের সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছগুলো আপনারা অবশ্যই নির্দ্বিধায় ক্রয় করতে পারেন। দেখেন আমাদের কাছে অসংখ্য চারা গাছ আছে, আপনারা 2-4 পিস থেকে শুরু করে 500-1000 পিস আমরা পাইকারি ও খুচরা উভয় বিক্রি করে থাকি। দেখেন প্রত্যেকটা গাছে এই ডালটা কি পরিমাণ মালটা ধরে আছে, দেখেন দর্শকদের দেখেন। এই ধরনের চারা গাছ আপনারা অবশ্যই 100% পাবেন। অনেকে অনেক জায়গায় থেকে মালটা বা বিভিন্ন ধরনের ফলের চারা গাছ কিনে আপনারা প্রতারিত হচ্ছেন, যে আপনারা চাচ্ছেন একটা, দেখাচ্ছে একটা, দিচ্ছে একটা। তো আমাদের নার্সারিতে এরকম না, আমরা যেটা দেখাই অরিজিনাল সেটাই দেই। আর হচ্ছে আর একটা কথাগুলো কি, আপনারা গাছ ভিডিও কলের মাধ্যমে, যেনারা প্রবাস থেকে দেখছেন, আপনারা এই ভিডিও কলের মাধ্যমে এরকম সুন্দর শৌখিন এবং ফল সহ চারা গাছগুলো আপনারা 100% ক্রয় করতে পারবেন। দেখেন কি পরিমাণ ফল ধরে আছে, প্রত্যেকটা গাছে এরকম ফল আছে। আপনারা সুন্দর সুন্দর গাছ বাছাই করে নেওয়ার সুযোগ আছে। তো এই ধরনের চারা গাছগুলো আপনারা যদি ক্রয় করেন তো আপনারা বাসা বাড়িতে লাগিয়ে ফল খেতে পারবেন, সমস্যা নাই। আর এই ধরনের অসংখ্য চারা গাছ আছে। শুধু আমাদের কাছে মালটা নয়, আমাদের কাছে সকল প্রকার দেশি বিদেশি ফল, ফুল এবং কাঠের চারা গাছ পাইকারি ও খুচরা উভয় ধরনের ক্রয় বিক্রয় করা হয়। তো আপনারা প্রয়োজনে আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন আমাদের কাছে অসংখ্য চারা গাছ আছে, ছোট থেকে বড় মাঝারি, যার যেরকম সাইজ লাগবে আমরা তাকে সেই সাইজে দিতে পারবো। এবং ফল বেশি এবং ফল কম সকল জাতের চারা আছে। এবং এগুলোর দাম অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই এগুলো গাছ যে দেখান আপনারা, এগুলোর দাম আপনারা ভিডিওতে বলেন না কেন? তো ভাই এই গাছগুলো খুব সীমিত মূল্যে, খুবই সীমিত মূল্যে আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেই। যে আপনারা মনে করতেছেন যে আসলে এই ফল আছে 4-5 কেজি, এই গাছগুলোর দাম জানি কতই, এই গাছগুলোর দাম খুবই সীমিত এবং খুব স্বল্প মূল্যে আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলো দিয়ে থাকি। তো আপনার যদি এই চারা গাছগুলো প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুন্দর শৌখিন গাছ আমরা দেওয়ার চেষ্টা করি। তো দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এবং সবার আগে এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।